দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি পুকুরদিয়া উত্তর বাজার এবং পুকুরদিয়া দক্ষিণ বাজারের সংযোগস্থলে যে ব্রিজটি অবস্থিত, এই ব্রিজটি খুবই জীর্ণশীর্ণ অবস্থায় রয়েছে, একবারে চলাচলের অনুপযোগী। প্রিয় দর্শক শ্রোতা, এই ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পোলের এই পাশে এবং ওই পাশে দাখিল মাদ্রাসা এবং পুকুরদিয়া উচ্চ বিদ্যালয়, তাছাড়াও দুইটা প্রাথমিক বিদ্যালয় এবং নুরানি মাদ্রাসা থাকার কারণে এবং ক্রেতা বিক্রেতা সহকারে প্রায় 1800 থেকে 2500 মানুষ প্রতিদিন এই ব্রিজটা দিয়ে যাতায়াত করতে হয়। প্রিয় দর্শকরা, তো এই ব্রিজটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাজার হওয়ার কারণে এই বাজারে বিভিন্ন রকম মালবাহী গাড়ি আসে, কিন্তু পোলটা ভাঙার কারণে এখান দিয়ে মালবাহী গাড়িগুলো অতিবাহিত হতে পারতেছে না। ওইখান থেকে নামায় তারপরে এদিকে সাপ্লাই দিতে হয়। এই কারণে দেখা যায় যে মালের দাম একটু পার্থক্য হয়ে যায় বাজারে এসে, কারণ যেহেতু আলাদা কস্টিং দিয়ে বাজারে ট্রান্সফার করতে হয়। প্রিয় দর্শক শ্রোতা, আসলে এটা বেশি বেশি শেয়ার করে কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন। আর কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে, এই ব্রিজটি অতি শীঘ্রই নতুন করে নির্মাণ করতে হবে, আর নয় এটা খুবই খুবই একটা ই হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমি যদি অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে পুকুরদিয়া বা 58 গোসাখালী ইউনিয়ন, 5 নং ওয়ার্ড, চন্দ্রগঞ্জ থানা, লক্ষ্মীপুর জেলা। তো কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে আপনারা।